বন্ধুরা, তোমরা ন্যান্সিকে তো সবাই চেনো। ন্যান্সির আসল নাম হলো nancy jewell mcdonough, যাকে তোমরা সকলেই প্রায় ইউটিউব, ফেসবুক, টিকটকের ভিডিওস এবং শর্টসে তোমরা এই মেয়েটিকে ড্যান্সিং বা কোনো শোজ করতে দেখেছো। তো আজ এই nancy jewell mcdonough বিষয়ে কিছু কথা বলা যাক। বন্ধুরা, ন্যান্সির জন্ম হয় তেরো এপ্রিল দু হাজার সালে সাউথ কোরিয়ার টেগু সিটি শহরে। nancy jewell একজন আমেরিকান সিঙ্গার, অ্যাক্টর এবং একজন খুবই ভালো হোস্ট। ন্যান্সি এত বেশি ট্যালেন্টেড হওয়ার পরেও সাউথ কোরিয়ার গার্ল গ্রুপ momoland, যেটি দশ নভেম্বর দু হাজার ষোলোতে তৈরি হয়, সেই গ্রুপে তিনি একজন one of the best lead member. বন্ধুরা, nancy Momoland Korean hip hop group beauty বায়ারের member ছিলেন। এক কথায় বলতে গেলে যারা bts এবং ব্ল্যাকপিঙ্কের ফ্যান তারা কম বেশি সবাই ন্যান্সি মোমোল্যান্ডসকে চেনেন এবং তার সবচেয়ে বড় কারণ হলো তার ইনোসেন্ট লুক এবং অ্যাট্রাকটিভ ড্যান্স, যেটা দেখতে খুবই আইকেচি লাগে এবং একবার দেখার পর দেখতে ইচ্ছা করে। তোমাদের ন্যান্সির ড্যান্স দেখতে কেমন লাগে তা কমেন্ট বক্সে জানাও। ভিডিও যদি ভালো লাগে তবে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অল করে দিন। আর আপনি যদি এমনই কন্টেন্ট পেতে চান তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করুন। তো দেখা হচ্ছে নেক্সট কোনো টপিকে। এতদিনে ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ।